এখন আমরা স্টিকারটাকে ওপেন করে ফোনটাকে আনবক্সিং করছি।
কালার ভাই,
দেখুন, এই হচ্ছে সেই শাওমি AFA addition, শাওমির 120 ওয়াটের সুপার ফাস্ট চার্জার।
এটা অরিজিনাল এডিশন আছে একদম।
অন্য মোবাইল ফোনের যে সিম ইজেক্টর থাকে তার থেকে অনেক আলাদা। এটাও স্পেশাল, এটা AFA addition. 5000 battery পাচ্ছেন, তার সাথে মিডিয়াটেক যে ডিমান্ডসিটি আছে 7200 আলট্রা 5G একটা চিপসেট।
একদম কোপা আমেরিকা
ওভারঅল একবার ভিউটা অনেক কাছ থেকে দেখাচ্ছি আপনাদের, দেখে নিন।
এটা কিন্তু লেদার না,
ব্যাক সাইডটা কিন্তু লেদার ফিনিশ না, ফুললি একটা কি বলবো
লেদার
লেদারের থেকে অনেক বেটার।
স্মুথ একটা ফিল পাওয়া যাচ্ছে। দর্শক, আজকে একটা স্পেশাল এডিশন ফোন আনবক্সিং করছি। এখন স্ক্রিনে যে মোবাইল ফোনটা দেখতে পাচ্ছেন এটা হলো Redmi Note 13 Pro Plus AFA edition. এটাকে AFA addition ছাড়া ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ এডিশনও বলা যায়। এবং এই AFA এডিশনের ফুল ফর্মটা বলে দিই, যেটা হচ্ছে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন। বক্সটা দেখেই বুঝতে পারছেন যে ফুললি আর্জেন্টিনা ফ্যানকে মানে টার্গেট করে এই মোবাইল ফোনটা বা এই এডিশনটা লঞ্চ করা হয়েছে।
প্রোডাক্টটাকে
এর আগেও আমরা Redmi Note 13 Pro Plus অনেকগুলো ভিডিও আপনাদেরকে দিয়েছি, ব্ল্যাক কালার বা হোয়াইট কালার, যতগুলোই ভেরিয়েন্টের কালার ছিল সবগুলোই দিয়েছি। এখন যেটা দেখছেন এটা হলো স্পেশাল ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন্স এডিশন। তো আমরা দেরি না করে ফোনটাকে আনবক্সিং করে নিই। ফোনটা আনবক্সিং করতেই একদম প্রথমেই শাওমির যে 10th anniversary celebration চলছে সেটার একটা গ্রিটিং দিয়ে দিয়েছে কোম্পানি থেকে।
stadium কার্ড।
এবং যে বক্সটা আমরা পেয়েছি সে বক্সেও কিন্তু আস্ত একটা স্টেডিয়াম দিয়েছে।
না, আগে ফোন বার করার আগে অ্যাক্সেসরিজগুলো দেখো।
এবার ইনবক্সে দেখুন, এটা হলো শাওমির 120 ওয়াটের
এটা কত ওয়াট?
এটা অরিজিনাল এডিশন আছে একদম।
সুপার ফাস্ট চার্জার, তার
কেবিলটাও সেই টাইপের দিয়েছে না?
বাহ, কেবিলটা সেই কালারের দিয়েছে,
সাথে এই যে কেবিলটাও কিন্তু ব্লু কালার, যেটা আর্জেন্টিনাকে মানে রিপ্রেজেন্ট করছে।
রেড লোগো,
এরপর আমরা ফোনটাকে বার করে নেব বক্স থেকে।
এবার আমাদের সেই দীর্ঘ অপেক্ষা, আমরা
ওপর থেকে কিন্তু বোঝা যাচ্ছে না ফোনটা ব্যাক সাইডে কীরকম কালার হবে। দেখছেন, যেই মাত্র হাতে আমরা ফোনটাকে এক পাশে অন্যদিকে করলাম, মানে স্ক্রিনের অপোজিটে করলাম, আলাদাই লাগছে।
এখানে
এখন আমরা স্টিকারটাকে ওপেন করে ফোনটাকে আনবক্সিং করছি।
কালার ভাই
দেখুন, এই হচ্ছে সেই শাওমি AFA addition, যেটা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন্স এডিশনও বলে।
ইন্ডিয়ান সুপ্রিমাসি।
ফোনটার ফিচার্সের দিকে যদি আসি তাহলে এক এক করে আপনাদেরকে বলি। এটা হচ্ছে 1 পয়েন্ট কার্ভড অ্যামোলেড একটা স্ক্রিন, যেটা কর্নিং গরিলা গ্লাসের ভিক্টাস লেয়ার পাচ্ছেন।
আর কিছু আছে নাকি ইনবক্সে?
তার সাথে আলট্রা থিন ন্যারো বেজেল তো আসছেই।
কভার ফভার দিয়েছে?
IP68-এর প্রোটেকশান আছে, যেটা ফুললি ওয়াটারপ্রুফ এবং ডাস্ট প্রুফ। তার সঙ্গে এটা একটা মানে যে কালারের নাম দিয়েছে সেটা হচ্ছে কোম্পানি ভিক্টরি ব্লু ডিজাইন। আর এখানে যে সিম ইজেক্টরটা দেখছেন, এটাও কিন্তু অন্য মোবাইল ফোনের যে সিম ইজেক্টর থাকে তার থেকে অনেক আলাদা।
রাখো নিচে।
এটাও স্পেশাল, এটা AFA addition এবং ফুটবলের একটা মানে দারুণ একটা লোগো বানিয়ে একটা সিম ইজেক্টর এর আগে আমরা দেখিনি।
এটা খুলে দিচ্ছে আর
আর যেমন ইনবক্সে কভার দেয় সেই রকম কভারও কিন্তু দিয়েছে। আমরা ব্যাক সাইডের যে IMS sticker আছে সেটাকে একটু তুলে নিলাম, তুলে নিয়ে আপনাদেরকে পুরো ভিউটা দেখাচ্ছি ব্যাক থেকে।
কভারটাও দিয়েছে কেস।
এই হচ্ছে Xiaomi AFA addition এবং এর যে আরও কিছু স্পেসিফিকেশান আছে সেগুলো বলি।
ভাইকে দেখো।
5000 ব্যাটারি পাচ্ছেন, তার সাথে মিডিয়াটেক যে ডিমান্সিটি আছে 7200 আলট্রা 5G একটা চিপসেট, আর 6.67 ইঞ্চের 120 হার্টসের একটা ডিসপ্লে, যেটা আগেই বলেছি অ্যামোলেড।
কোপা আমেরিকা। এটা কি দিয়েছে?
আর এতে কিন্তু কোনো আলাদাভাবে অডিও জ্যাক নেই, আপনাকে যে সি টাইপ পোর্ট আছে সেখানেই অডিও হেডফোন লাগিয়ে ইউজ করতে হবে।
একটা কার্ড দিয়েছে নাকি? ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন।
আর এই হচ্ছে গ্রিটিং কার্ড, অনেক কিছু ডিটেলস দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট মেরে দেখে নিতে পারেন।
এখানে আপনার হচ্ছে প্লেয়ারদের নাম আছে, কত সালে খেলেছে নাম প্লেয়ার ক্রিকেট আপনার
আমরা জাস্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে হালকা করে দেখিয়ে দিচ্ছি। এবার যাই এটা যে পিক ব্রাইটনেস আছে সেই পিক ব্রাইটনেসে, এটা কিন্তু 1800 নিটসের পিক ব্রাইটনেস আছে।
সব ডিটেলস আছে। ফোনটার ফিলটা একবার দেখি হাতে।
আর আস্তে আস্তে বলছি, ওভারঅল একবার ভিউটা অনেক কাছ থেকে দেখাচ্ছে আপনাদের, দেখে নিন।
এটা কিন্তু লেদার না,
ব্যাক সাইডটা কিন্তু লেদার ফিনিশ না, ফুললি একটা কি বলবো স্মুথ একটা ফিল পাওয়া যাচ্ছে।
লেদার থেকে অনেক বেটার। আর
মাথায় যে আয়ার ব্লাস্টার থাকে সেগুলো তো রয়েইছে। একদম কম্প্যাক্ট একটা ডিভাইস বলা চলে। এতটা সুন্দর কার্ভ স্ক্রিন Xiaomi Note 13 Pro Plus তো এর আগেও আমরা আনবক্সিং করেছি, কিন্তু এই ভেরিয়েন্টটা যখনই হাতে নিলাম এর গেট আপই ভাই সত্যি যে মনে হচ্ছে যে একটা স্পেশাল এডিশন ফোন। তো এরপরে আসি আরও কিছু ডিটেলসে, যেটা হচ্ছে ডলবি ভিশনের সাপোর্ট, তার সঙ্গে ডলবি যে অ্যাটমস সাউন্ড আছে সেটাতেও আপনি পেয়ে যাচ্ছেন, সাপোর্ট পাচ্ছেন।
এটা 1.5K AMOLED না?
আর এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে।
কার
এবার ফোনটার প্রাইসে চলে আসি। ফোনটার যে ভেরিয়েন্ট আছে সেটা হচ্ছে 12 জিবি 512 জিবি ভেরিয়েন্ট, আর এটার ইন্ডিয়ান প্রাইস এখন বর্তমানে আছে 37,999, যেটা আপনার অফার টফার লাগিয়ে হয়তো 1000-1500 টাকা আপনি ছাড় পেয়ে যেতে পারেন।
সব হচ্ছে গ্লাস মারার জন্য সাইডে এই সব বাটনের যখন গ্লাস মারছে কার্ভ তো এদের লিকুইড গ্লাস হয়, লিকুইড গ্লাসের জন্য এই সব ভলিউম বাটনে এক একটা করে দেখো হচ্ছে স্টিকার আছে, যতক্ষণ না স্টিকার মারছে যেখানেই গ্লাস মারো মারতে দেবে না, কারণ লিকুইড ফট করে ভিতরে ঢুকে গেল উঠে যাবে।
এখানে যে আমি সাইডে যে আপনারা দেখাচ্ছি যে পাওয়ার বাটন, তার উপর ভলিউম বাটন। এবার ফোনটা একবার অন করে নিই, ফোনটা বুট হওয়ার কন্ডিশন একদম রেডি হয়ে গেছে। আমরা জাস্ট সেট আপটা কমপ্লিট করে নেবো। দেখুন, সেট আপ কমপ্লিট করার পরে কিন্তু যে থিমটা দেখতে পাচ্ছেন না, সে থিমটাও কিন্তু মানে অন্য যে Redmi Note 13 Pro Plus ভেরিয়েন্টগুলো ছিল তার থেকে আলাদা।
এই দেখ theme, দেখ থিমও আলাদা,
এটা স্পেশাল থিম, যেহেতু স্পেশাল এডিশন সেই কারণে থিমটাও পুরোপুরি আলাদা।
সব করেছে শাওমি। হ্যাঁ,
আমরা একবার চলে যাবো এবার ডাইরেক্টলি ফোনের যে অ্যাবাউট সেকশন আছে সেই অ্যাবাউট সেকশানে গিয়ে আপনাদেরকে এর ডিটেলসটা আর একটু দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে ফোনটার অ্যাবাউট সেকশন।
এখানটা দাঁড়া, তুই এখানে দাঁড়া, দিদার কাছে দাঁড়া এখানে।
তো দর্শক, এই ছিল আমাদের Xiaomi World Champion Edition বা AFA addition, সেটার ফুললি আনবক্সিং ভিডিও আপনাদের দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।